আসসালামু আলাইকুম ভাই, আমার নাম আসলাম নতুন ভিডিও নিয়ে। আপনারা কি একটা গল্প শুনবেন? গল্প নাম হলো এক এক গল্প নাম হলো খরগোশ ও কচ্ছপের গল্প। এক দেশে ছিল এক কচ্ছপ। কচ্ছপ মনে শান্তিতে জীবন কাটায়। আর আর হচ্ছে একদিন কি তুমি ও খরগোশ? হ্যাঁ আমি খরগোশ। তুমি তুমি আস, উঠো আর ঘুম থেকে উঠো তুমি। তো ও ও বলল, তো কচ্ছপ বলল, আমাকে একটু ঘুমাতে দাও, আমি খুব ক্লান্ত, আমাকে একটু ঘুমাতে দাও। দিতে পারি দিতে পারি যদি তুমি আমাকে রেসে হারাও। তোমা তোমাকে হারাতে তোমাকে হারাতে হবে, এই কথা কচ্ছপ বলল। তা বলল যে ঠিক আছে, যদি তুমি যদি আমি তোমাকে হারিয়ে দেই, হারা হারালে তুমি তোমার তুমি আমাকে হারিয়ে দিলে আমাকে আমি যদি তোমাকে হারিয়ে দিই তোমাকে সারা জীবনের মতন এই জঙ্গল ছেড়ে দিতে হবে। আর আর যদি তুমি হচ্ছে এই যদি আর যদি আমি তোমাকে হারিয়ে দিই তা তাহলে হুম বোকা কচ্ছপ, তুমি যদি আমার আর তুমি যদি আমি যদি তোমাকে হারিয়ে দিই তাহলে তাহলে তুমি তুমি
আলি গান মা এসেছে।
কে?
তাহলে তুমি হচ্ছে আমাকে তাহলে তুমি আমাকে এই সারা জীবনের জঙ্গল ছেড়ে চলে যেতে হবে। তা ঠিক ঠিক আছে, সুন্দর।
মা
এটা তুমি কি করলে কচ্ছপ? তুমি জানো না খরগোশ খুব দ্রুত দৌড়ায়? আমি জানি বা দৌড়া। এখন ওই এখন সময় এসেছে ওই অহংকারী খরগোশকে শিক্ষা দেওয়া।
উম উম
তারপর হাত তারপর হাতি বল হাত আমরা আমরা এই রেস দু ঘন্টা ধরে চালাচ্ছি। হাতি ঘোড়া হচ্ছে ফিনিশ লাইনে পাহারা দিবে, আর আর আমরা হচ্ছে আর আমরা
কালকে পাকা যাবে সকাল উঠে করে বেল।
আর আমরা হচ্ছে এইখানে থাকবো।
তুমি রেডি খরগোশ? হ্যাঁ আমি রেডি। তুমি রেডি কচ্ছপ? হ্যাঁ আমি তৈরি আছি, আমি এক হান্ড্রেড পার্সেন্ট তৈরি আছি। ঠিক আছে তাহলে গুলি চালাও, রেডি সেট গো। তো খরগোশ এখনো ফিনিশ লাইনে চলে, খরগোশ এখনো অনেক দূরে চলে গেছে, আর কচ্ছপ এখনো ফিনিশ, এখন ফার্স্ট লাইনেই আছে। তখন কচ্ছপ এটা মনে মনে ভাব, এটাই মনে মনে ভাবলো খরগোশ। তখন ও একটা জায়গায় রেস্ট নিল। ঘুমাতে ঘুমাতে সকাল হয়ে গেল, সারা দিন ঘুমাল। তারপর হচ্ছে কচ্ছপ ওকে পার করে চলে গেল। তারপর ও তারপর ও ফিনিশ লাইনে চলে গেল। তখন ঘোড়া বল, এ কি, এটা কি সম্ভব? ও ও কচ্ছপ প্রথম আসছে, এটা কি করে সম্ভব হলো? আর খরগোশ ঘুম থেকে উঠে গেল। এখন বলল যে ও মা, সকাল তো হয়েই গিয়েছে, আমাকে তাড়াতাড়ি দৌড়াতে হবে, কচ্ছপ যেন না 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 আসতে পারে। তখন ও দেখে কচ্ছপ আসে। ও বলল যে না, এটা হতে পারে না। তখন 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 হচ্ছে ঘোড়া বলল কিন্তু এটা হয়েছে। তখন প্রথম প্রাইজটা ওই পেল। আর ও কাঁদতে কাঁদতে বলল যে হ্যাঁ, আমাকে এখন সারা জীবনের মতন এই জঙ্গল থেকে চলে যেতে হবে। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? বেশি অহংকার করলে নিজেই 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 ফাঁদে ফাঁদে পড়ে।